নমস্কার, দেখছেন Natun Bangla News পপুলার আর আমি উজ্জ্বল সরকার। আজ মাধ্যমিকের ফল প্রকাশের পরেই একদম রাজ্যের সঙ্গে আমাদের চাকদাহের, একদম চাকদাহের গর্ব এই মুহূর্তে জিষ্ণু দাস। তার কারণ চাকদা রামলাল একাডেমির ছাত্র জিষ্ণু দাস মাধ্যমিকের ফলাফলে এবার নবম স্থান অধিকার করেছে। আর তারপরেই একদম সকাল থেকেই চরম ব্যস্ততা সে। তার কারণ আমাদের মতো মিডিয়ার থেকে শুরু করে সমাজের বিশিষ্টজনেরা প্রত্যেকেই আসছে, তাকে উইশ করছে। তাই আমরাও আর ঘরে বসে থাকতে পারলাম না। সকাল থেকে নতুন বাংলা নিউজের দর্শকরা দেখেছেন, জিষ্ণুর কেরিয়ারের কথা শুনেছেন। আমি তাই সরাসরি জিষ্ণুর বাড়িতে, চাকদা আপনার একদম ৮ নম্বর ওয়ার্ড, এটা ৮ নম্বর ওয়ার্ডের বাড়িতে পৌঁছেছি এবং জিষ্ণু তার বাবা মায়ের সঙ্গে একই সন্তান আর কি জিষ্ণু। জিষ্ণু, একদম তোমাকে প্রথমেই নতুন বাংলা নিউজের পক্ষ থেকে অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন। আগামী দিন আরও সফলতা আসুক। একদম 685 পেয়ে এবার নবম স্থান অধিকার করেছে। দেখুন, চাকদায় তো আরও ছেলেমেয়েরা এবার এক্সাম দিয়েছিল এবং আগামী ব্যাচে আবারও ছেলেমেয়েরা দেবে, তাদেরকে কি সাজেস্ট করবে তুমি?
আমার এটাই বলার যে কখনো কারোর দ্বারা ইনসিস্টেড হয়ে পড়াশোনা না করাই উচিত। যখন মনে চাইবে সেইটুকু সময়ে পড়াশোনার সঙ্গে স্পেন্ড করা উচিত এবং যেটুকু টাইম স্পেন্ড করবে সেটুকু যেন কোয়ালিটি এবং কোর টাইম স্পেন্ড করা হয়, তবে পড়াশোনাটা খুব ভালো মতো করা যাবে।
মানে তুমি কোন কোন বিষয়গুলোর উপর খুব বেশি জোর দিয়েছিলে?
আমার অ্যাকচুয়ালি আমার সায়েন্সের সাবজেক্টগুলো খুবই পছন্দের, তো সেগুলো নর্মালি পড়ার জন্য যেরকম পড়তে হয় এবং যেটা আমার বিশেষ জোর দিতে হয়েছিল সেটা হচ্ছে হিস্ট্রি, জিওগ্রাফি আর বেঙ্গলিটা আমি বিশেষ করে পড়তে হয়েছিল নিজেকে আরও এনরিচ করার জন্য, কারণ কি ওগুলো ইনফরমেটিভ সাবজেক্ট, তো সেগুলো যত বেশি সময় কাটানো যায় তার সঙ্গে তত বেশি নিজেকে আরও বেশি এনরিচ করা যায়। এটা
ঠিক, আমি একটা সিম্পল প্রশ্ন, দেখুন অনেক সাধারণ ঘরের ছেলেমেয়েরা যারা পড়াশোনা করছে, তুমি একদম সরকারি রামলাল স্কুল, সরকারি স্কুল থেকে পড়াশোনা করে রাজ্যের মধ্যে 9th হয়েছে এবং চাকদায় বহু বেসরকারি ইংলিশ মিডিয়াম বড় বড় স্কুল রয়েছে, তাদেরকে টেক্কা দিয়ে একদম সরকারি স্কুলে যে এখনো পাঠন পাঠন হয় তার জ্বলন্ত উদাহরণ তুমি। তা সেক্ষেত্রে এই বিষয়টা তুমি কিভাবে দেখছো যে সরকারি স্কুল বা বেসরকারি স্কুলের মধ্যে ডিফারেন্সটা কি বুঝছো?
না, আসলে সরকারি বেসরকারি স্কুলের উপরে ব্যাপারটা ডিপেন্ড করে না, আসলে স্টুডেন্টের যে মানে একাডেমিক মেন্টালিটি কতটা তার উপর ডিপেন্ড করে স্টুডেন্টের সাকসেস। তো এবং টিচাররা সব স্কুলে, কোনো স্কুলে টিচার খারাপ হয় না, তো টিচারের কাছ থেকে আমি নিজে কতটা নিতে পারছি সেটা আমার স্টুডেন্টের ব্যক্তিগত কোয়ালিটির উপর নির্ভর করে, আর স্টুডেন্টের ইচ্ছার উপর সব কিছুটা নির্ভর করে, কারণ কি প্রত্যেক টিচারই চায় নিজের বেস্টটা স্টুডেন্টকে দিতে। তো সেক্ষেত্রে টিচারের কাছ থেকে কতটা আমি আহরণ করতে পারছি সেটা নিজের উপর নির্ভর করছে। এটা আমি বলতে চাই যে এক্ষেত্রে সরকারি বেসরকারি স্কুলের উপরে ব্যাপারটা ডিপেন্ড করে না।
একদম নিজের উপর ডিপেন্ড করে, পুরোটাই নিজের উপর।
হ্যাঁ, নিজের উপর ডিপেন্ড করে। হ্যাঁ,
একদম আমি সময় বেশি নেব না। আরেকটি বিষয় যে তোমার প্রাইভেট টিউটর কজন ছিলেন?
আমার প্রাইভেট টিউটর 5 জন মতো ছিলেন। আচ্ছা, হ্যাঁ,
পাঁচজন মতো প্রাইভেট টিউটর ছিলেন। সেটা কি 9 থেকে ছিল না মাধ্যমিক টেনে এসে?
না 9 ছিল, 9 থেকে 9 10।
9 থেকে পাঁচজন টিউটর ছিল।
হুম হুম।
এমনি তুমি এমনি যেটা আমি আগের ইন্টারভিউতে দেখছিলাম যে খুব বেশি পড়াশোনার উপর তুমি ঝোঁক দিতে না, বা কন্টিনিউ অ্যাটলিস্ট কত হওয়ার পড়াশোনা করতে?
না, আমি সারা বছর 3-4 ঘন্টা করে পড়তাম, মানে যেগুলো পড়ে আসতাম সেগুলো রিভাইজ করতাম নিজের মতো। আর মাধ্যমিক পরীক্ষার 1-1.5 সপ্তাহ আগে থেকে আমি মোটামুটি 8-10 ঘন্টা পড়েছি নিজে পড়ার জন্য।
8-10 ঘন্টা ঘন্টা পড়েছো?
রিভিশনটা যাতে ভালো থাকে, প্রিপারেশনটা ভালো তৈরি করার জন্য 8-10 ঘন্টা পড়েছি।
একদম একদম। কোথা থেকে কোথা থেকে উইশ পাচ্ছ আর কি?
এখন তো সব জায়গা থেকেই রয়েছে, বিভিন্ন ইনস্টিটিউশন থেকে উইশ করছেন আমাদের, ডিআই সাহেব উইশ করেছেন আমাকে, তারপরে আমাদের স্কুল থেকে তো উইশ করেছেন, আরও বিভিন্ন রকমের মান্য ব্যক্তিরা এসছেন, উইশ করেছেন আমাকে।
আত্মীয় স্বজনরাও করছে।
হ্যাঁ, আত্মীয় স্বজনরা তো করছেনই, বন্ধু বান্ধবরা করেছে।
এই যে পুরো ফিলিংসটা, মানে মাধ্যমিক এই ফলাফলের পরে একদম আত্মীয় স্বজন পরিবার তোমার প্রতি আরো বেশি চাহিদা হয়ে গেল, তা সেটাকে আরো বেশি চাপের হলো?
না না, ব্যাপারটা আমি আসলে চাপ হিসাবে নিচ্ছি না, এটা আমি আরও ইন্সপায়ারিং হিসাবে নিচ্ছি ব্যাপারটা। এটা আমাকে আরও মানে উৎসাহ দেবে আর কি, এন্থু দিচ্ছে এটা।
একদম। আমি কথা বলতে বলতেই দেখুন নতুন বাংলা নিউজের দর্শকদের বলবো যে নতুন বাংলা নিউজের পক্ষ থেকে সামান্য একটা উপহার, ওর জন্য একটু ফুলের তোড়া দিয়ে আমরা সংবর্ধনা করছি। তার কারণ জানেন যে একটা সরকারি স্কুলে পড়ে ও রাজ্যের মধ্যে নবম স্থান অধিকার করেছে, আর তাই নতুন বাংলা নিউজের পক্ষ থেকে জিষ্ণু দাসকে আমাদের তরফ থেকে ছোট্ট একটা সংবর্ধনা, আর তার পাশাপাশি একটু মিষ্টি, যাতে একটু মিষ্টি মুখ হোক, আর তার পাশাপাশি আগামী দিনগুলো ওর যেন ভালো কাটে। আর সবচেয়ে বড় যে মেসেজটা আমরা জিষ্ণুর কাছ থেকে পেলাম যে দেখুন সরকারি বেসরকারি যত নামি দামি স্কুল বলুন, পুরো বিষয়টি কিন্তু নিজের মধ্যে, যেটা জিষ্ণু বলছিল যে একাডেমিটা নেওয়া এবং টিচাররা প্রত্যেকেই চায় বেস্ট লেভেল দিতে, তা সেটা মিলে। জিষ্ণু আরেকটা, তোমাকে আমি সময় নেব না, একদম ব্যস্ত হয়ে বুঝতে পারছি সকাল থেকে এখানে ইন্টারভিউ শুধু দিয়ে যাচ্ছ, যে দেখো নেক্সট জেনারেশন যারা আসছে মাধ্যমিকের জন্য, আর কোন বিষয়টা মানে একটু যদি কোট করবে, কোন বিষয়টা তারা খুব সিরিয়াসলি ভাবে নেবে?
না, বলো। আচ্ছা, বিশেষ করে আমাদের রিজিয়নে হিস্ট্রির নাম্বারটা বিশেষ ক বছর ধরে কম আসছে, তো হিস্ট্রির উপর বেশি জোর দেওয়াটা উচিত আমার মনে হয়। আর যেগুলো ফুল স্কোরিং সাবজেক্ট আর কি, 100 স্কোর করার মতো, সেগুলো অটোমেটিক্যালি একটু খাটলে 100 স্কোর করা সম্ভব। তো যেগুলো একটু কম লিটারেচারের সাবজেক্টগুলো, সেগুলো একটু জোর দেওয়া আমার মতে উচিত।
একদম জোর দেওয়া উচিত।
হ্যাঁ, অনেকে সেগুলোকে আবার মানে অবহেলা করে, কিন্তু সেগুলোকে অবহেলা করা উচিত না মাধ্যমিক লেভেলের জন্য আমার মতে।
একদম একদম। আমরা ধন্যবাদ জিষ্ণুকে আমাদের সঙ্গে সময় দেওয়ার জন্য। আমরা এই মুহূর্তে জিষ্ণুর সঙ্গে কথা বললাম। নতুন বাংলা নিউজ পপুলারের দর্শকদেরও বলবো যে আপনারাও ওকে উইশ করুন যাতে আগামী দিনে আরো সফলতা অর্জন করতে পারে। তার পাশাপাশি আমি আবারও যে মেসেজটি আপনাদের দিতে বলবো যে এই জিষ্ণু দাস সে কিন্তু সরকারি স্কুল, হ্যাঁ রামলাল স্কুল, সরকারি স্কুলে পড়াশোনা করেছে এবং সেখান থেকেই সে রাজ্যে নবম স্থান অধিকার করেছে। আর তারপরেই তার বাড়িতে মিষ্টি ফুল এবং বিভিন্ন সমাজের বিভিন্ন স্তরের মানুষ আসছে, তাকে শুভেচ্ছা জানাচ্ছে। তাই আমরাও তাকে আমাদের অন্তর থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আগামী দিনে মঙ্গল হোক, আরও সফল হোক জানিয়ে শেষ করছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Natun Bangla news।
Only 50 meters from Palpara Railway Station and 1.5 kilometer from National Highway. Palishuri Supermarket Complex, the largest market complex in Nadia district. 1, 2, 3, 4 BHK flats starting from 11.99 lakhs. Instant bank loan. Book now.
নমস্কার, দেখছি নতুন বাংলা নিউজ পপুলার আর আমি উজ্জ্বল সরকার। আজ মাধ্যমিকের ফল প্রকাশের পরেই একদম রাজ্যের সঙ্গে আমাদের চাকদহের, একদম চাকদহের গর্ব এই মুহূর্তে জিষ্ণু দাস। তার কারণ চাকদা রামলাল একাডেমির ছাত্র জিষ্ণু দাস মাধ্যমিকের ফলাফলে এবার নবম স্থান অধিকার করেছে, আর তারপরেই একদম সকাল থেকেই চরম ব্যস্ততা সে। তার কারণ আমাদের মতো মিডিয়ার থেকে শুরু করে সমাজের বিশিষ্টজনেরা প্রত্যেকেই আসছে, তাকে উইশ করছে। তাই আমরাও আর ঘরে বসে থাকতে পারলাম না। সকাল থেকে নতুন বাংলা নিউজের দর্শকরা দেখেছেন, জিষ্ণুর কেরিয়ারের কথা শুনেছেন। আমি তাই সরাসরি জিষ্ণুর বাড়িতে চাকদা আপনার একদম ৮ নম্বর ওয়ার্ড, এটা ৮ নম্বর ওয়ার্ডের বাড়িতে পৌঁছেছি এবং জিষ্ণু তার বাবা মায়ের সঙ্গে একই সন্তান আর কি জিষ্ণু। আর জিষ্ণু, একদম তোমাকে প্রথমেই নতুন বাংলা নিউজের পক্ষ থেকে অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন। আগামী দিন আরও সফলতা আসুক। একদম 685 পেয়ে এবার নবম স্থান অধিকার করেছে। দেখুন, চাকদায় তো আরও ছেলেমেয়েরা এবার এক্সাম দিয়েছিল এবং আগামী ব্যাচে আবারও ছেলেমেয়েরা দেবে, তাদেরকে কি সাজেস্ট করবে তুমি?
আমার এটাই বলার যে কখনো কারোর দ্বারা ইনসিস্টেড হয়ে পড়াশোনা না করাই উচিত। যখন মনে চাইবে সেইটুকু সময়ে পড়াশোনার সঙ্গে স্পেন্ড করা উচিত এবং যেটুকু টাইম স্পেন্ড করবে সেটুকু যেন কোয়ালিটি এবং কোর টাইম স্পেন্ড করা হয়, তবে পড়াশোনাটা খুব ভালো মতো করা যাবে।
মানে তুমি কোন কোন বিষয়গুলোর উপর খুব বেশি জোর দিয়েছিলে?
আমার অ্যাকচুয়ালি আমার সায়েন্সের সাবজেক্টগুলো খুবই পছন্দের, তো সেগুলো নর্মালি পড়ার জন্য যেরকম পড়তে হয় এবং যেটা আমার বিশেষ জোর দিতে হয়েছিল সেটা হচ্ছে হিস্ট্রি, জিওগ্রাফি আর বেঙ্গলিটা আমি বিশেষ করে পড়তে হয়েছিল নিজেকে আরও এনরিচ করার জন্য, কারণ কি ওগুলো ইনফরমেটিভ সাবজেক্ট, তো সেগুলো যত বেশি সময় কাটানো যায় তার সঙ্গে তত বেশি নিজেকে আরও বেশি এনরিচ করা যায় এটা।
ঠিক, আমি একটা সিম্পল প্রশ্ন, দেখুন অনেক সাধারণ ঘরের ছেলেমেয়েরা যারা পড়াশোনা করছে, তুমি একদম সরকারি রামলাল স্কুল, সরকারি স্কুল থেকে পড়াশোনা করে রাজ্যের মধ্যে 9th হয়েছে এবং চাকদায় বহু বেসরকারি ইংলিশ মিডিয়াম বড় বড় স্কুল রয়েছে, তাদেরকে টেক্কা দিয়ে একদম সরকারি স্কুলে যে এখনো পাঠন পাঠন হয় তার জ্বলন্ত উদাহরণ তুমি। তা সেক্ষেত্রে এই বিষয়টা তুমি কিভাবে দেখছো যে সরকারি স্কুল বা বেসরকারি স্কুলের মধ্যে ডিফারেন্সটা কি বুঝছো?
না, আসলে সরকারি বেসরকারি স্কুলের ওপরে ব্যাপারটা ডিপেন্ড করে না, আসলে স্টুডেন্টের যে মানে একাডেমিক মেন্টালিটি কতটা তার উপর ডিপেন্ড করে স্টুডেন্টের সাকসেস। তো এবং টিচাররা সব স্কুলে, কোনো স্কুলে টিচার খারাপ হয় না, তো টিচারের কাছ থেকে আমি নিজে কতটা নিতে পারছি সেটা আমার স্টুডেন্টের ব্যক্তিগত কোয়ালিটির উপর নির্ভর করে, আর স্টুডেন্টের ইচ্ছার উপর সব কিছুটা নির্ভর করে, কারণ কি প্রত্যেক টিচারই চায় নিজের বেস্টটা স্টুডেন্টকে দিতে। তো সেক্ষেত্রে টিচারের কাছ থেকে কতটা আমি আহরণ করতে পারছি সেটা নিজের উপর নির্ভর করছে। এটা আমি বলতে চাই যে এক্ষেত্রে সরকারি বেসরকারি স্কুলের উপরে ব্যাপারটা ডিপেন্ড করে না।
একদম নিজের উপর ডিপেন্ড করে, পুরোটাই নিজের উপর।
হ্যাঁ, নিজের উপর ডিপেন্ড করে। হ্যাঁ,
একদম আমি সময় বেশি নেব না। আরেকটি বিষয় যে তোমার প্রাইভেট টিউটর কজন ছিলেন?
আমার প্রাইভেট টিউটর 5 জন মতো ছিলেন। আচ্ছা, হ্যাঁ,
পাঁচজন মতো প্রাইভেট টিউটর ছিলেন। সেটা কি 9 থেকে ছিল না মাধ্যমিক 10-এ এসে?
না 9 ছিল, 9 থেকে, 9 10।
9 থেকেই পাঁচজন টিউটর ছিল।
হুম হুম।
এমনি তুমি এমনি যেটা আমি আগের ইন্টারভিউতে দেখছিলাম যে খুব বেশি পড়াশোনার উপর তুমি ঝোঁক দিতে না, বা কন্টিনিউ অ্যাটলিস্ট কত হওয়ার পড়াশোনা করো?
না, আমি সারা বছর 3-4 ঘন্টা করে পড়তাম, মানে যেগুলো পড়ে আসতাম সেগুলো রিভাইজ করতাম নিজের মতো। আর মাধ্যমিক পরীক্ষার 1-1.5 সপ্তাহ আগে থেকে আমি মোটামুটি 8-10 ঘন্টা পড়েছি নিজে পড়ার জন্য, রিভিশনটা যাতে ভালো থাকে, প্রিপারেশনটা ভালো তৈরি করার জন্য 8-10 ঘন্টা পড়েছি।
8-10 ঘন্টা পড়েছো। একদম একদম। কোথা থেকে কোথা থেকে উইশ পাচ্ছ আর কি?
এখন তো সব জায়গা থেকেই রয়েছে, বিভিন্ন ইনস্টিটিউশন থেকে উইশ করছেন, আমাদের ডিআই সাহেব উইশ করেছেন আমাকে, তারপরে আমাদের স্কুল থেকে তো উইশ করেছেন, আরও বিভিন্ন রকমের মান্য ব্যক্তিরা এসছেন, উইশ করেছেন আমাকে।
আত্মীয় স্বজনরাও করে।
হ্যাঁ, আত্মীয় স্বজনরা তো করছেনই, বন্ধু বান্ধবরা করেছে।
এই যে পুরো ফিলিংসটা, মানে মাধ্যমিক এই ফলাফলের পরে একদম আত্মীয় স্বজন পরিবার তোমার প্রতি আরো বেশি চাহিদা হয়ে গেল, তা সেটাকে আরো বেশি চাপের হলো?
না না, ব্যাপারটা আমি আসলে চাপ হিসাবে নিচ্ছি না, এটা আমি আরও ইন্সপায়ারিং হিসাবে নিচ্ছি ব্যাপারটা। এটা আমাকে আরও মানে উৎসাহ দেবে আর কি, এন্থু দিচ্ছে এটা।
একদম। আমি কথা বলতে বলতেই দেখুন নতুন বাংলা নিউজের দর্শকদের বলবো যে নতুন বাংলা নিউজের পক্ষ থেকে সামান্য একটা উপহার, ওর জন্য একটু ফুলের তোড়া দিয়ে আমরা সংবর্ধনা করছি। তার কারণ জানেন যে একটা সরকারি স্কুলে পড়ে ও রাজ্যের মধ্যে নবম স্থান অধিকার করেছে, আর তাই নতুন বাংলা নিউজের পক্ষ থেকে জিষ্ণু দাসকে আমাদের তরফ থেকে ছোট্ট একটা সংবর্ধনা, আর তার পাশাপাশি একটু মিষ্টি, যাতে একটু মিষ্টি মুখ হোক, আর তার পাশাপাশি আগামী দিনগুলো ওর যেন ভালো কাটে। আর সবচেয়ে বড় যে মেসেজটা আমরা জিষ্ণুর কাছ থেকে পেলাম যে দেখুন সরকারি বেসরকারি যত নামি দামি স্কুল বলুন, পুরো বিষয়টি কিন্তু নিজের মধ্যে, যেটা জিষ্ণু বলছিল যে একাডেমিটা নেওয়া এবং টিচাররা প্রত্যেকেই চায় বেস্ট লেভেল দিতে, তা সেটা নিলে। জিষ্ণু আরেকটা, তোমাকে আমি সময় নেব না, একদম ব্যস্ত হয়ে বুঝতে পারছি সকাল থেকে এখানে ইন্টারভিউ শুধু দিয়ে যাচ্ছ, যে দেখো নেক্সট জেনারেশন যারা আসছে মাধ্যমিকের জন্য, আর কোন বিষয়টা মানে একটু যদি কোট করবে, কোন বিষয়টা তারা খুব সিরিয়াসলি ভাবে নেবে?
না, বলো। আচ্ছা, বিশেষ করে আমাদের রিজিয়নে হিস্ট্রির নাম্বারটা বিশেষ ক বছর ধরে কম আসছে, তো হিস্ট্রির উপর বেশি জোর দেওয়াটা উচিত আমার মনে হয়। আর যেগুলো ফুল স্কোরিং সাবজেক্ট আর কি, 100 স্কোর করার মতো, সেগুলো অটোমেটিক্যালি একটু খাটলে 100 স্কোর করা সম্ভব। তো যেগুলো একটু কম লিটারেচারের সাবজেক্টগুলো, সেগুলো একটু জোর দেওয়া আমার মতে উচিত।
একদম জোর দেওয়া উচিত।
হ্যাঁ, অনেকে সেগুলোকে আবার মানে অবহেলা করে, কিন্তু সেগুলোকে অবহেলা করা উচিত না মাধ্যমিক লেভেলের জন্য আমার মতে।
একদম একদম। আমরা ধন্যবাদ জিষ্ণুকে আমাদের সঙ্গে সময় দেওয়ার জন্য। আমরা এই মুহূর্তে জিষ্ণুর সঙ্গে কথা বললাম। নতুন বাংলা নিউজ পপুলারের দর্শকদেরও বলবো যে আপনারাও ওকে উইশ করুন যাতে আগামী দিনে আরো সফলতা অর্জন করতে পারে। তার পাশাপাশি আমি আবারও যে মেসেজটি আপনাদের দিতে বলবো যে এই জিষ্ণু দাস সে কিন্তু সরকারি স্কুল, হ্যাঁ রামলাল স্কুল, সরকারি স্কুলে পড়াশোনা করেছে এবং সেখান থেকেই সে রাজ্যে নবম স্থান অধিকার করেছে। আর তারপরেই তার বাড়িতে মিষ্টি ফুল এবং বিভিন্ন সমাজের বিভিন্ন স্তরের মানুষ আসছে, তাকে শুভেচ্ছা জানাচ্ছে। তাই আমরাও তাকে আমাদের অন্তর থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আগামী দিনে মঙ্গল হোক, আরো সফল হোক জানিয়ে শেষ করছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Natun Bangla News.
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
Nivedita private লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, Chakdah, Nadia.